নমস্কার দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে ipl এর কাউন্টডাউন শুরু হয়ে গেল। আজ আমরা জানবো আরসিবি যে চারজন বিদেশি প্লেয়ার খেলাবে তারা কারা কারা। প্রথমে আছেন লিয়াম লিভিংস্টোন, ইংল্যান্ডের এই মহাতরকা দুই হাজার উনিশ সাল থেকে ipl খেলছেন। তিনি প্রথমেই রাজস্থান রয়্যালসের হয়ে খেলতেন, এবার তিনি বেঙ্গালুরু হয়ে খেলতে দেখা যাবে। এখনও পর্যন্ত তিনি নশো পঁয়ত্রিশ রান করেছেন একশো বাষট্টি স্ট্রাইক রেটে। লিয়াম লিভিংস্টোন স্পিন বিভাগেও বেশ বোলিংয়ে কার্যকরী ভূমিকা পালন করেন। দ্বিতীয় নম্বরে আছেন বিশ্বমানের বোলার জশ হেজেলউড। তার গতি ও সুইং যা ব্যাটিংদের অবাক করার মতো। এই অস্ট্রেলিয়ান ক্রিকেট এখনও পর্যন্ত টি টোয়েন্টিতে একশো ষাটটি match খেলে একশো ছত্রিশটি উইকেট নিয়েছেন। তৃতীয় নম্বরে আছেন ইংল্যান্ডের বিধ্বংসী ব্যাটার ফিল সল্ট। নিলামে এবার আরসিবি তাকে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিনে। দুই হাজার চব্বিশ সালে আইপিএলে কলকাতার হয়ে ওপেনিং করে চল্লিশ করে চারশো পঁয়ত্রিশ রান করেছিলেন। কলকাতায় তাকে ছেড়ে দেওয়ায় তার ফলস্বরূপ আরসিবি তাকে কেনে। সম্ভবত তিনি বিরাট কোহলির সাথে ওপেন করতে দেখা যাবে এই ইংল্যান্ড ব্যাটম্যানকে, তার সাথে তিনি উইকেট কিপিংও করবেন। চতুর্থ স্থানে আছেন হিসেবে খেলবেন টিম ডেভিড। গত তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতেন, এবার তিনি কোহলির টিমে দেখা যাবে। তার বিধ্বংসী ব্যাটিং যা চার ছক্কার বন্যা বইয়ে দিবে, ব্যাটিংদের বোলারদের কপালে ঘাম জুটিয়ে দিবে। এরকমই ipl সংক্রান্ত ভিডিও পেতে ভিডিওটিকে করুন লাইক ও সাবস্ক্রাইব করুন।